আমরা যারা যেখানে আছি, বিদেশ বলেন দেশ বলেন, তার মধ্যে যাদের বাসায় এরকম ছোট্ট ছোট্ট শিশু আছে তাদের মনে হয় সময়টা আরও কঠিন হয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আর বলবো না যে যে যেখান থেকে আছেন আশা করছি ভালো আছেন, কারণ আমি জানি দেশ বলেন বিদেশ বলেন আমরা কেউ ভালো নেই, আমরা কেউ ভালো নেই। কারণ আমরা ইতিমধ্যে সবাই কম বেশি জানি যে শিশুরা ঘরে থেকেও নিরাপদে নেই, বাচ্চারা ঘর থেকে বের হতে পারছে না, ছাদে যেতে পারছে না, বারান্দায় দাঁড়ানো, জানালায় দাঁড়ানো সব কিছু কেমন একটা অন্যরকম আতঙ্কিত অবস্থা হয়ে আছে। তো যাদের বাসায় ছোট এরকম শিশু আছে তাদের কিন্তু সব সময়ের মতো স্বাভাবিক জীবন পরিচালনা করে যেতেই হয়, কোনো উপায় নেই। তো সব কিছু মিলে এরা যারা আছে নতুন প্রজন্ম, তাদেরকেও তো আমাদের সঠিকভাবে সুস্থভাবে বেড়ে উঠাতে সাহায্য করতে হবে। আমরা কোনো দলের ভিতরেই নেই, আমরা সাধারণ জনগণ। আমাদের একটাই পরিচয়, সেটা হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশি, আর আমাদের এই বাংলাদেশটাই আজকে ভালো নেই। সেই দিক থেকে চেষ্টা করছি, কারণ এই সময়টা খুবই, সারাদিন টেলিভিশন খুললে এগুলো, ফোনে এগুলো, মানে বড়দের মুখে মুখে কথায় কথায় এগুলো, সেটা আমি নাই বললাম। আসলে এখনও আমার যেহেতু বাচ্চারা আছে আমি সেভাবে করে সীমাবদ্ধতায় কথা বলতে হচ্ছে, যেহেতু ওরা ছোট মানুষ, আতঙ্কিত হয়ে পড়লে ওদের একটা মানসিক প্রভাব পড়বে। আমি জানি আমার মতো আরও অনেক ছোট ছোট শিশুর মায়েরা এই ব্যাপার নিয়ে অনেক চিন্তিত আছেন, এমনকি এরকমটা ভাবার মতো পর্যন্ত অনেকেরই মাথায় কাজ করতে না পারে যে আমি এখন এই মুহূর্তে বাচ্চাদেরকে কিভাবে কি করব। আসলে এটা স্বাভাবিক। আমিও প্রথম প্রথম এই বিষয়গুলো নিয়ে খুব বেশি চিন্তিত ছিলাম যে এই মুহূর্তে তাহলে বাচ্চাদেরকে কি করব। তো সেই দিক থেকে মনে হলো যে অনেকের অনেক সময় দেরি হয়ে যায় ভাবনাটা। আমরা অনেকেই কিন্তু এই মুহূর্তে বাসায় থাকা অবস্থায় ভালো লাগছে না ভেবে বাচ্চাদেরকে টেলিভিশন দিয়ে দিচ্ছি, মোবাইল দিয়ে দিচ্ছি। জানি যে ইন্টারনেট ছিল না, তো সেই পরিস্থিতিতে অনেকেই মোবাইলে গেমস ডাউনলোড করা ছিল, গেমস খেলেছে। তারপরে এটা কিন্তু একটা সময় যখন স্কুল কোনো এক সময় যদি খোলে বা পড়ালেখার দিকে নিতে গেলে কিন্তু ওই খারাপ প্রভাবটা এমনভাবে পড়বে যে ততক্ষণে হয়তো দেরি হয়ে যেতে পারে। এই জন্য আমি শুরু করে দিয়েছি যে কীভাবে বাচ্চাদেরকে এই সময় ব্যস্ত রাখা যায় উইদাউট ইন্টারনেট আর টেলিভিশন, কারণ এই সময় কিন্তু একটা কাজে লাগানোর সময় আমি মনে করি। জানি যে পরিস্থিতি এত খারাপ যে মা বাবারাও পর্যন্ত বাসায় যারা আছেন কারোই ভালো মনোবেশ নাই, এমনকি বাচ্চাদেরও মনের অবস্থা খুব ভালো না। তারপরেও বাচ্চাদের তো দিন শেষে ওরা একটা জায়গার ভিতরে হলেও এগিয়ে যায়। তো সেই জায়গা থেকে যেহেতু আমাদের স্বাভাবিক একটা পরিবেশ পরিচালনা করতে হচ্ছে এই ছোটো ছোটো বাচ্চাদের জন্য, তো আমি চেষ্টা করেছি যে যাতে ওরা এই সময় আরবিতে ফোকাস করুক, এবং এটা এই সময় খুবই দরকার ছিল, যেহেতু এই টাইমে বাচ্চাদের দোয়া কবুল হয়, প্লাস ওরা যদি আরবিতে প্র্যাকটিস করতে পারে, যেহেতু অন্যান্য সময় ওরা পড়ালেখার চাপে কিন্তু সময় পায় না, তো সেই দিকে একটু সময় পেলেই তিন বেলা করে কোরআন শরীফ পড়ানো হচ্ছে ছেলেকে, প্লাস মেয়েও তার সাথে ভাইটা দেখে দেখে এবাদত করা ট্রাই করছে, নামাজ পড়া, আল্লাহর কাছে দোয়া চাওয়া, এবং এই তো।
রং করে এভাবেই সময় কাটিয়েছি। তো দোয়া রইল সব শিশুদের জন্য।